নমস্কার বন্ধুরা, আজকে রেসিপিতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, বেগুন সুন্দরী। তো দেখুন, তার জন্য লাগছে বেগুন, টমেটো, চার মগজ, কাজু বাদাম, কিছুটা ধনেপাতা, আর ফোড়নে লাগছে কিছুটা জিরে, দুটো এলাচ, একটু দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। তো বন্ধুরা, এখন আমি এই বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে নেব, আর এই টমেটোটা পেস্ট করে নেব, চার মগজটা আর এই কাজু বাদামটা শিল্পাটা বেটে নেব। তো চলুন বন্ধুরা, শুরু করি। তো এখন আমি একটা শুকনো মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য লাগছে কিছুটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো,
আমি তোমাকে 100 টাকা দিচ্ছি, তুমি আড়াই দাও, তোমার যা ভাড়া বাসার ভাড়া দিয়ে দেবো, হাতি পয়সা দেবো, দেবে না বলতে তুই কালো করতে পারবি না?
কিছুটা জল দিয়ে আমি ভালো করে গুলে রাখবো। এবার আমি রান্নাটা শুরু করব।
হাতি পয়সা দেবো।
তো দেখুন বন্ধুরা, বেগুনগুলো আমি লবণ হলুদ মেখে নিয়েছি, এখন ভেজে নেব। বেগুনগুলো আমাদের গাছের একদম টাটকা বেগুন, খেতে খুব সুন্দর লাগে এই বেগুনগুলো। তো বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো সর্ষের তেল। তো বেগুনগুলো আমি বোটা সমেত দুফালি করে কেটে নিয়েছি, ভেজে নেব। যে কোনো বেগুন দিয়ে বেগুন সুন্দরী রান্না করা যায়। তো বেগুনগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। বন্ধুরা, বেগুনগুলো পুরো ভাজবেন না, তাহলে রান্নার সময় বেগুনগুলো পুরো ঘেটে যাবে। তো সম্পূর্ণ বেগুনগুলো আমি ভেজে নিয়েছি। এখন ফোড়ন দিয়ে দিচ্ছি ওই তেলে একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা।
দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা, গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা টমেটো। বন্ধুরা, নিরামিষ দিনে এই রান্নাটা করতে পারেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগে। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দেবো বেটে রাখা চার মগজ আর কাজু বাদাম। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, জাস্ট অসাধারণ লাগে খেতে, গরম ভাতে দারুণ লাগে। আপনারা চাইলে দইও ব্যবহার করতে পারেন, আমি দই ব্যবহার করলাম না। এইভাবে রান্না করলেও খুব সুন্দর লাগে খেতে। টক দইটা ব্যবহার করবেন। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ চিনি। তো দেখুন, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা ছেড়ে দিয়েছে। এখন বেগুনগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, আপনারা যে কোনো বেগুন দিয়ে রান্নাটা করতে পারেন। তো এখন দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদের অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি রান্নাটি নামিয়ে নেব।